আসসালামু আলাইকুম, Ohayo Japan ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেকগুলো কমেন্টের রিপ্লাই দিয়েছি এবং অনেকগুলো কমেন্টের মধ্যে অনেকে বলছে যে ভাই লিসেনিংটা কিভাবে শিখবো, এবং সময় যেহেতু অল্প, আর তো বেশি দিন নাই, 7 থেকে 8 দিন আছে, 1 তারিখে এক্সাম। সো শর্টকাট এর মানে শর্টকাট এই টাইমটার মধ্যে লিসেনিংটা কিভাবে করা যায়, তো লিসেনিংটা আসলে কিভাবে করা যায় এটা নিয়ে শর্ট একটা ভিডিও এখন আমি বানানোর চেষ্টা করছি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা লিসেনিংয়ে চলে যাই এবং আমি যেভাবে দেখাই দেবো ইনশাল্লাহ খুব ইজিলি আপনারা বুঝে যাবেন, আর এভাবে চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আমি এরপরে আরও কয়েকটা পার্ট নিয়ে লিসেনিংয়ের পার্ট নিয়ে আসবো। সো আজকে আমি একটা শর্ট পার্ট দিব, এটা থেকে আপনারা অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। ফুল ভিডিওটা দেখবেন। চলুন তাহলে আমরা চলে যাই লিসেনিং পার্টে। আমরা এখন ডিরেক্ট ল্যাপটপে চলে যাব। ল্যাপটপে তো আমরা এখন যাব হচ্ছে ওয়েবসাইটে, আমরা লিসেনিংটা কিভাবে করব সেটা প্র্যাকটিস করব। তো আমরা প্রথমে একটা ওয়েব ব্রাউজার চালু করব। আপনারা ইউটিউবে গেলে এখন হাজারো এরকম ধরনের লিসেনিং পেয়ে যাবেন, লিখে সার্চ করবেন এভাবে JLPT N5 listening practice. যে আমি একটা প্র্যাকটিস নিছি, কারণ আমরা তো জেনুইন এক্সামের লিসেনিংটা তো পাবো না, পাবো এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে বিগত সালের। তো আমরা এটা থেকে প্র্যাকটিস করব। প্র্যাকটিসটা থেকে বুঝতে হবে যে কিভাবে আমরা প্র্যাকটিসটা করব। তো আমরা চলেন দেখা শুরু করি।
日本語能力試験聴解 N5 これ
আচ্ছা, এখানে বলছে নিহঙ্গো নোরিয়োকু শিকেন চৌকাই এনুগো। নিহঙ্গো মানে japanese. আমি আবারও বলতেছি, আগেও যেভাবে বলছি যে আপনাদের প্রচুর পরিমাণে ভোকাবুলারি লাগবে, নাহলে কিন্তু আপনারা বুঝবেন না। এই এক্সামগুলো পাশ করার একটা মাত্রই সূত্র হচ্ছে যে ভোকাবুলারি লাগবে, তাইলেই পারবেন। যেমন নিহঙ্গো, এই যে নিহঙ্গো মানে কি japanese, নোরিয়োকু শিকেন মানে কি JLPT, নোরিয়োকু মানে JLPT আর শিকেন মানে এক্সাম। তো এটা হচ্ছে পুরাটাই হচ্ছে JLPT, Japanese language proficiency test. চৌকাই, চৌকাই মানে হচ্ছে লিসেনিং, হ্যাঁ। আর এনু, এন মানে এনু, এনকে ওরা এনু বলে, আর গো মানে হচ্ছে 5, এনু গো। এটা হচ্ছে সিম্পল, ওরা যেভাবে বলবে জাস্ট আপনাকে পার্ট বাই পার্ট, আপনার যদি ভোকাবুলারিটা থাকে তাইলে কিন্তু বুঝতে পারবেন। চলেন আমরা পরের স্টেপটা দেখি।
から N5 の聴解試験を始めます。
আচ্ছা, কোরেকারা এনুগো নো চৌকাই শিকেন হাজিমে মাস। কোরেকারা মানে এখন থেকে, হ্যাঁ, এনুগো মানে N5, চৌকাই শিকেন মানে হচ্ছে লিসেনিং এক্সাম, ও হাজিমে মাস মানে শুরু করব।
メモを取ってもいいです。
আপনাকে বলছে যদি ভুল থাকে বা আপনি যদি চান এটাকে মেমো করতে, তাহলে মেমো করতে পারবেন। মেমো তোত্তে মই দেশ, মেমো তোত্তে মই দেশ।
問題用紙を開けてください。
যখন বলবে মন্দাই ইয়োশি আকেতে কুদাসাই, মন্দাই মানে প্রশ্ন, ইয়োশি মানে হচ্ছে শিট, মন্দাই ইয়োশি আকেতে কুদাসাই, আকে মাস মানে খোলা, ওইখান থেকে তে ফ্রমে আকে তে হইছে।
問題用紙のページがないときは、手を挙げてください。
exam হলে যদি আপনি এক্সাম টেস্টের পেপারটা খুলে দেখবেন, যদি দেখেন যে সেখানে পেজ নাই, তাহলে আপনাকে হাত তুলতে বলছে, কথা বলা যাবে না, কথা বললে কিন্তু আপনি আউট।
問題がよく見えないときも、手を挙げてください。
মন্দাই মানে প্রশ্ন, ইয়োকু মানে ভালো করে, মিয়ে নাই দেখতে পাচ্ছেন না, তোকিমো মানে ওই সময়, তোকি মানে টাইম সময়, ওই তোকিমো ওই সময়ও, তেও আগে থেকে কুদাসাই হাত উঁচু করুন, কথা বলা যাবে না। ভাই সব কিন্তু vocabulary, all over of vocabulary চলে আসতেছেন, আমি যেভাবে বলতেছি ঠিক ওইভাবে সব কিছুতে ভোকাবুলারি লাগবে,
いつでもいいです。
যে কোনো সময় পারবেন, ইৎসুদমে ইদেস হাত তুলতে পারবেন।
問題1。
আচ্ছা, এখানে বলছে মোন্দাইচি মানে প্রশ্ন নম্বর 1। এখানে যেটা বলছে যে আপনাকে পুরোটা কিন্তু পড়তে হবে, সব ভোকাবুলারি রিলেটেড, যে মোন্দাই মানে প্রশ্ন, ইচি এক, দেওয়া, দেওয়া মানে শুরু করা, তাহলে বলতেছি মোন্দাই ইচি দেওয়া, প্রশ্ন একে শুরু করা, হাজিমেনি শুরুতে, শিৎসুমং, শিৎসুমো মানে প্রশ্ন, খিতে, খিতে মানে কি শোনা, কুদাসাই মানে রিকোয়েস্ট করতেছে, তাহলে মোন্দাই ইচি দেওয়া হাজিমেনি শিৎসুমো খিতে কুদাসাই। প্রশ্ন একে শুরুতেই আপনাকে ভালো করে শুনতে বলছে। সোরে কারা, সোরে কারা তারপর, হানাসি কথা, ও হচ্ছে একটা পার্টিকেল, এদের গ্রামার পার্টিকেল, আপনার ও বোঝার দরকার নাই, ও বাদ দিয়ে দেন। হানাসি খিতে কুদাসাই মানে খিতে, খিতে কুদাসাই থেকে খিতে আসছে, কুদাসাইটা ইউজ করার প্রয়োজন পড়ে না যখন তে ফর্মে চলে আসছে। খিতে মোন্দাইও শিনো প্রশ্নের মধ্যে, হ্যাঁ ওই প্রশ্নের শিটের মধ্যে, ইচিকারা ইয়ন্ন 1 থেকে 4-এর মধ্যে, নাকাকারা এই মধ্যে থেকে, ইচিবান 1 নাম্বারে, ই মনো, ই মানে কি সবচেয়ে ভালো এবং পরিষ্কার যেই আনসারটা, মনো ও, ও দরকার নাই, পার্টিকেল দরকার নাই, মনো হিতোৎসু একটা, এরান্দে কুদাসাই বাছাই করুন বা নির্বাচন করুন।
問題1では、はじめに質問を聞いてください。それから話を聞いて、問題用紙の1から4の中から一番いいものを一つ選んでください。
প্রশ্ন শুরু করলো।
例。
রে মানে হচ্ছে,
クラスで先生。
রে মানে হচ্ছে উদাহরণ।
例。
クラスで先生が話しています。
আচ্ছা, আপনাকে কিন্তু প্রশ্নটা বুঝতে হবে, নাহলে কিন্তু অ্যান্সার খুঁজতে পারবেন না। এই লিসেনিংয়ের প্রধান, বললাম তো যে প্রধান কথাটাই হচ্ছে যে আপনাকে প্রশ্ন বুঝতে হবে। প্রশ্নটা বুঝলে আপনি সঙ্গে সঙ্গে অ্যান্সারটা খুঁজে পড়তে পারবেন। বলছে কুরাস মানে কুরাসুদে সেন্সে ও হানাশতে মাস। কুরাসু মানে ক্লাস, সেন্সে মানে টিচার, দে বোঝার দরকার নেই, হানাশতে মাস। তাই কুরাসু সেন্সে হানাশতে মাস, একটু বোঝেন, আপনার গ্রামার বোঝার দরকার নেই, এই 8 দিনের মধ্যে আর গ্রামার বোঝার দরকার নেই, তাইলেই পারবেন। তাই কুরাসু মানে ক্লাসে, সেন্সে মানে টিচার, হানাশতে মাস, তাহলে বুঝলেন যে ক্লাসে টিচার কথা বলতেছে।
学生は今日、うちでどこを勉強しますか？
গাকসে মানে কি স্টুডেন্ট, কিও মানে আজ, দোকো মানে কোথায়, বেঙ্কেও মানে পড়াশোনা করা, সীমাস মানে করা, হ্যাঁ কোথায় পড়াশোনা করবে। তাহলে শর্ট ফর্মে যদি বুঝি তাহলে গাকসেই কিও দোকো বেঙ্কেও সীমাস, একটু যদি বোঝেন তাহলে স্টুডেন্ট আজকে কোথায় পড়াশোনা করবে, বাস এতটুকুই।
では、今日は20ページまで終わりましたから、
টিচার বলতেছে দেওয়া কেউ নিজু পেজি মাদে ওয়ারিমাস কারা, তার মানে কি নিজু পেজি মানে কি 20 নাম্বার পেজ পর্যন্ত আজকে পড়াশোনা হয়েছে। তাহলে আপনাকে বুঝতে হবে যে 20টা বাদ দিয়ে ধরতে হবে, তার মানে এক নাম্বারে 20 21 দুইটাই আছে, এটা এক নাম্বারে বাদ, যেহেতু 20 বলছে শুধু 20 পড়া হয়ে গেছে সেটা প্রয়োজন নাই, 20 বাদ, এখান থেকে 21ও বাদ চলে যাবে, বুঝতে পারছেন? যেহেতু 21 পড়ানো হয় নাই, ওপাশ থেকে কি 21-এর 1 2 ওইটাও বাদ চলে যাবে, প্রশ্নর স্ট্রাকচার তো তাই বলতেছে। আচ্ছা পরেরটা যাই,
21ページは宿題ですね。
বলছে কি 20 যেহেতু পড়া হয়ে গেছে তাহলে নিজু ইচ পেজ মানে 21 নাম্বার পেজটা সুকুদাই, তার মানে এখন আপনার আরও বেশি ক্লিয়ার হইতে হবে যে 20 নাম্বার যেহেতু পড়া হয়ে গেছে তাহলে 20 রিলেটেড যেখানে আছে সেগুলো সব বাদ যাবে, তার মানে এক নাম্বারটা প্রথমেই বাদ চলে গেছে, তাহলে 2 3 4, এই 2 3 4-এর মধ্যেই অ্যান্সার আছে, সেটা খুঁজে বের করতে হবে। তো এখানে সে আরেকটু ফ্ল্যাশব্যাকে ক্লিন করছে যে 21 নাম্বার পেজটাতে পড়াশোনা হবে, রাইট? 21 নাম্বার পেজ, তাহলে এখানে তিনটার মধ্যে কিন্তু 21 নাম্বারটা আছে। এখন 21 নাম্বারে 1 পড়বে, 2 পড়বে, নাকি 1 2 দুইটাই পড়বে, এটা বের করতে হবে।
全部ですか？
এই যে জেম্বু, জেম্বু মানে কি সবগুলা, 21 নাম্বার পেজে জেম্বু মানে সবগুলা, 1 2, ছেলেটা প্রশ্ন করছে।
いえ、
টিচার বলছে ইয়ে, ইয়ে মানে কি না, তার মানে কি 1 2 হবে না, যে কোনো একটা হবে, তার মানে কি আগে 1 নাম্বারটা বাদ দিছি, পরে 2 নাম্বারটাও বাদ দিলাম, এই যে আগে 1 নাম্বার বাদ, পরে 2 নাম্বারটাও বাদ, এখন থাকতেছে শুধু 3 আর 4, হয়তো বা 1 পড়া দিবে বা 2 পড়া দিবে।
21ページの1番です。
21 পেজি no ichiban desu বলছে পড়া।
2番はクラスでします。
আবার দেখেন এখানে আপনার মাথা ঘুরায় দেওয়ার জন্য বলছে নিবানগা ক্লাস দেশি মাস, মানে কি 2 নাম্বারটা ক্লাসে পড়াবে, 1 নাম্বারটা হচ্ছে সুকুদাই। তার মানে কি আপনাকে প্রথমে যখন প্রশ্ন করছে যে ক্লাসের মধ্যে টিচারের মানে স্টুডেন্ট বাসায় কি করবে, এটা একটা প্রশ্ন ছিল আপনার, তো আপনার অ্যান্সার কিন্তু আপনি পেয়ে গেছেন যে বাসায় করবে সুকুদাই। সুকুদাই, এই যে সুকুদাই, সুকুদাই মানে হচ্ছে কি হোমওয়ার্ক। অ্যান্সার কিন্তু 3 নাম্বারটা হবে।
学生は今日、うちでどこを勉強しますか？一番いいものは3番です。
এই যে ইচিবান মনো সামবান দেশ,
回答用紙の問題1の例のところを見てください。
এই যে রে এর তো করো দেখতে বলছে, ঠিক আছে, এটাই হচ্ছে আপনার
一番いいものは3番ですから。
সামবান দেশ, সামবান দেশ
答えはこのように書きます。
বলতেছে যেহেতু রে এর মধ্যে ইচিবান ই মনো সবচেয়ে ভালো আনসার হচ্ছে 3 নাম্বার, তো কোনো ইয়োনি এইরকমই অ্যান্সার করতে বলছে। আচ্ছা আমরা পরের প্রশ্নে চলে যাই।
1
এখানে ইচিবান থেকে শুরু হয়েছে, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে আমরা অত বড় লং করব না, সো আমরা জাস্ট শর্টকাট একটু দেখাই দিব যে 1 নাম্বার যে প্রশ্ন ইচিবান বলছে, ইচিবানের মধ্যে দেখতে হবে আপনাকে, এখানে আপনাকে কিন্তু খুব শর্ট টাইমে ছাড়তে হবে, কিন্তু এক একটা লিসেনিংয়ের এক একটা প্রশ্নের সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট সময় পাবেন, এর বেশি কিন্তু পাবেন না। তো দেখে নিতে হবে যে আপনাকে এখানে কি লিখি। এগুলো হচ্ছে মোজা, এই মোজাকে ইংলিশ japanese এ বলে হচ্ছে কুচুস্তা, কুচু মানে জুতা, স্তা মানে নিচে, জুতার নিচে যেটা থাকে সেটাকে বলে কুচুস্তা। তো এখন বুঝতে হবে যে নাগাই কুচুস্তা আছে 2 আইটেমের, মিজিগাই কুচুস্তা আছে 2 আইটেমের। নাগাই কুচুস্তার মধ্যে কি আছে, একটা নাগাই কুচুস্তার মধ্যে আছে কুদামনো মানে ফল ফ্রুটস, আরেকটা কুচুস্তার মধ্যে আছে কি দোবুৎসু মানে হচ্ছে পশু পাখি নাগাই, আর আরেকটা মিজিকাইয়ের মধ্যে আছে কুদামনো, আরেকটা মিজিকাইয়ের মধ্যে আছে কি দোবুৎসু। এখান থেকে কিন্তু আপনাকে অ্যান্সার বের করতে হবে। এখন আমরা প্রশ্নটা শুনবো।
番。
靴下の店で女の人と店の人が話しています。
কুচুস্তানো মিসে দে অন্যান্য হিতো তো ওতোকোনো হিতো গা বা মিসে ইন গা হানাশতে মাস। কুচুস্তানো মিসে কি মোজার দোকানে, কুচুস্তা মানে মোজা, মিসে মিসে মানে দোকান, তো কুচুস্তানো মিসে দে, আপনাকে দে বোঝার দরকার নাই, কুচুস্তানো মিসে দোকানের মধ্যে, হ্যাঁ, মিসে ইন তো অন্যান্য হিতো, মিসে ইনকে দোকানের লোক বা ওয়ার্কার, আর অন্যান্য হিতকে মহিলা কথা বলতেছে। তো এখান থেকে আপনাকে অ্যান্সার বের করতে হবে। এখন দেখেন প্রশ্নটা কি করে, মানে মিসে ইন এবং অন্যান্য হিত কথা বলতেছে।
女の人はどの靴下を買いますか？
হ্যাঁ, প্রশ্ন হচ্ছে অন্যান্য হিত, অন্যান্য হিত হচ্ছে কাস্টমার আর মিসেইন মানে হচ্ছে দোকানদার। তো অন্যান্য হিত, প্রশ্ন হচ্ছে অন্যান্য হিত ওয়া দোনো কুচুস্তাও কাইমাসকা, কোন কুচুস্তাটা কিনবে। আচ্ছা,
子供の靴下ありますか？
বলছে কোদোমোনো কুচুস্তা আরিমাসকা। দেখেন ভোকাবুলারিটা কত ইম্পর্টেন্ট। কদমো মানে কি? বাচ্চা। কোদোমোনো কুচুস্তা, নো পড়ার দরকার নেই। কোদোমো মানে কুচুস, কোদোমো মানে বাচ্চা আর কুচুস্তা মানে মোজা। তার মানে কি বাচ্চাও বুঝছেন মোজাও বুঝছেন, তাতেই হবে। কোদোমোনো কুচুস্তা বাচ্চাদের মোজা। আরিমাসকা, আরিমাস মানে কি আছে কি, আর কা শেষে আনসার, আনসার প্রশ্নবোধক।
はい。長い。
এবার দোকানদার বলছে হাই। এখন দোকানদার যেহেতু বলছে হাই,
の靴下ありますか？
はい。
high,
長いのですか？短いのですか？
এবার দোকানদার বলছে নাগাইনো মানে লম্বাটা, মিজিকাইনো দেশকা শর্টটা।
長いのです。
মহিলা বলছে নাগাইনো দেশ, তার মানে কি মহিলা নাগাইটা কিনবে, লম্বাটা কিনবে। তার মানে কি আপনাকে প্রথমে এই 3 আর 4 এই শর্ট দুইটা বাদ দিতে হবে। নাগাই যেহেতু বলছে তাহলে লম্বাটা।
はい。果物の絵と動物の絵があります。
এবার দোকানদার বলতেছে কুদামনো এ মানে হচ্ছে কুদামনো মানে ফল আর এ মানে হচ্ছে ছবি, তাহলে কুদামনো এ দোবুৎসু এ, তার মানে কুদামনো এ আর দোবুৎসু এ এর আছে, তার মানে কি ফল ফ্রুটের ছবিওয়ালা একটা আছে আর পশু পাখি ছবিওয়ালা একটা আছে।
どちらがいいですか？
দোচিরা গাই দেশকা, কোনটা লাগবে, কোনটা আপনার প্রয়োজন।
そうですね。
so দেশ নে, তাই নাকি।
動物のをください。
দোবুৎসু নো কুদাসাই মানে কি পশু পাখির যেটা ওইটা, আপনার দোবুৎসু নো নো বলার দরকার নেই। দোবুৎসু নো কুদাসাই, দোবুৎসু আর কুদাসাই, কুদাসাই মানে কি, কুদাসাই মানে হচ্ছে চাওয়া, রিকোয়েস্ট করা, এটা তো আপনারা জানেন। এই ভোকাবুলারিগুলো পড়লেই পারবেন। তাহলে অ্যান্সার হচ্ছে 2 নাম্বার।
女の人はどの靴下を買いますか？
এই যে অন্যান্য হিতোয়া দোনো কুচুস্তাও খাইমাসকা, তার মানে কি অন্যান্য হিতো নাগাইনো দোবুৎসু নো এ নো কুচুস্তাও কাইমাস, লম্বা যেটার মধ্যে পশু পাখির ছবি আছে সেই কুচুস্তাটা কিনবে। আচ্ছা, আমরা আরেকটা প্রশ্ন দেখব। মনে রাখবেন 1 নাম্বার প্রশ্নের অ্যান্সার কিন্তু 2।
2番。
এবার হচ্ছে 2 নাম্বার, এটার মধ্যে কোনো ছবি টবি কিছু নাই, এটা এভাবে আছে, আমরা এটা দেখব। 2 নাম্বারটা এক চোখে জাস্ট মিলাই নিব যে ইক এক মানে এক, ইক্কাই, 2 হচ্ছে নিকাই, 3 হচ্ছে সাংকাই বা সাংগাই, 4 হচ্ছে ইয়ংকাই, এটা লেখা আছে।
病院で医者と女の人が話しています。
বিওইন দে হসপিটালে, বিওইন মানে হসপিটাল, দে পড়ার দরকার নাই। ঈশা ডক্টর, অন্যান্য হিত মহিলা, তাহলে বিওইন দে ঈশা তো অন্যান্য হিতকা হানাসতে মাস। তাহলে বিওইন মানে হসপিটাল, ঈশা মানে ডক্টর, অন্যান্য হিত মানে মহিলা, কথা বলতেছে হানাসতে মাস।
女の人は一日に何回薬を飲みますか？
এই যে অন্যান্য হিতোয়া ইচি নিচি নি নাংকাই খুচুরিও নমিমাসকা, তাহলে অন্যান্য হিত মানে হচ্ছে মহিলা, ইচি নিচি একদিনে, নাংকাই কতবার, খুচুরি ওষুধ, নমিমাস পান করবে, কা প্রশ্নবোধক, তাহলে কতবার পান করবে এটা হচ্ছে প্রশ্ন।
この薬は朝と夜、ご飯を食べた後で飲んでください。
ডক্টর বলতেছে কোনো কুচুরি বা আসা তো ইয়োরু গোহান ও থাবেতা আতো নন্দে কুদাসাই। তার মানে কি বলছে, সকালে এবং দুপুরে দুইবার খাইতে বলছে, তার মানে কি এই ওষুধটা হবে না, এটা দুইবার খাইতে বলছে।
昼ごはんの後は。
昼は飲まないでください。
হিরুয়া নোমানাই দে কুদাসাই, দুপুরবেলা খাওয়া যাবে না। আর মেয়েটা প্রশ্ন করছে হিরু গোহান নোয়াতে দুপুরে কি খাওয়া যাবে?
はい。
high
4日間飲んでくださいね。
ইয়ক্কাকান নন্দে কুদাসাই নে
わかりました。
ওয়াকারিমাস্তা, বুঝতে পেরেছি। এবার ডক্টর বলছে যে হিরু খাওয়া যাবে না, তাহলে আসা তো ইয়রু খাইতে বলছে, তার মানে কি একদিনে দুইবার খাইতে বলছে, সকালে আসা, ইয়রু রাতে, তার মানে দুইবার খাইতে বলছে, ওষুধ খাইতে বলছে দুইবার, আনসার হবে 2-এর 2। আমরা এখন আর তো ভাই এত বড় করে ভিডিও বানানো যাবে না, জাস্ট এইভাবে ধরে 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 আপনারা আগাবেন। আমরা এখন অ্যান্সারটা দেখব যে এখানে অ্যান্সার শিট, এই যে অ্যান্সার শিট, আমরা এখানে যদি যাই দেখেন এই যে একের অ্যান্সার 2 ছিল, দুইয়ের অ্যান্সারও 2, দুইবার খাইতে বলছে, আর ওইটারও অ্যান্সার ছিল 2, ওই যে নাগাই মোজা কিনতে বলছে। তো ভাই এভাবে অ্যান্সার শিটগুলো থাকবে, আপনারা এভাবে যদি চলে আসেন ইনশাআল্লাহ দেখতে পারবেন। আমি আপনাদের যদি দেখাই, এখানে আপনারা যদি লেখেন এই যে JLPT N5 লিখে এভাবে প্র্যাকটিস যদি লিখেন, হাজারো ভিডিও চলে আসবে। আপনারা এগুলা ভিতরে ঢুকে ঢুকে প্র্যাকটিস করবেন, তাহলে হবে। আমি এরপরে আরেকটা পার্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ, তখন সেই পার্টগুলোতে আমি আরও ভালো করে আপনাদের সাথে আলোচনা করব। ভাই ভয় পাওয়ার কিছু নাই, হ্যাঁ ভয় পাওয়ার কিছু নাই, আপনারা শুধু শুনবেন, প্রচুর পরিমাণে শুনবেন। এখানে ভোকাবুলারিটা যেমন ইম্পর্টেন্ট, আমি আপনাকে বললাম যে এখন যদি আপনারা এই অল্প 7-8 দিনের মধ্যে যদি আপনারা গ্রামাটিক্যাল নিয়ে ঘাঁটতে যান, তাহলে একেবারে বড় ধরনের একটা ফ্যাসাদে পড়ে যাবেন। আপনাদের বড় ধরনের ফ্যাসাদে পড়ার কোনো দরকার নাই, আপনারা জাস্ট পাস মার্কটা তুলে নিয়ে আসেন। এটিতে পাস তো আপনার সবগুলোতে আলাদা আলাদা পার্ট পার্ট করে পাস করতে হয়। সো আপনারা এই জিনিসগুলোর দিকে একটু সেন্সিটিভিটি দেন, একটু খেয়াল করেন। আমিও চেষ্টা করব যেন আরও শর্টকাট কিছু আপনাদেরকে অ্যাডভাইস দেওয়া যায়, চেষ্টা করব সেগুলো দেওয়ার জন্য।
আর আপনারা জাস্ট এই এতটুকু চেষ্টা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আহামরি তেমন N5 এর লেভেলের কাঞ্জি, তারপরে আপনার হচ্ছে গ্রামাটিক্যাল, ভোকাবুলারি, তারপর হচ্ছে আপনার লিসেনিং, এগুলো তেমন একটা কঠিন হয়ে থাকে না এবং খুব ইজি। আর আমি বারবার বলবো, যারা গ্রামার নিয়ে খুবই দুর্বল তারা এখন কোনো প্রকার গ্রামার নিয়ে ঘাটবেন না, শুধু ভোকাবুলারি পড়েন, কাঞ্জিগুলো মুখস্থ করেন, আর হচ্ছে এই যে লিসেনিংগুলো আমি যেভাবে স্টাইলটা দেখাইলাম জাস্ট এইভাবে ফলো করে যান। আপনার এখন দে, নো, ও 4-5টা পার্টিকেল আছে, এগুলা নিয়ে আপনার ভাবার কোনো চিন্তাই নাই। আপনারা এখন তে ফ্রম, তা ফ্রম, হ্যাঁ, ইকু, জিশো এগুলাতে যাওয়ারই দরকার। আপনার দেশমাস ফ্রমে যান, জাস্ট দেশমাস ফ্রমে যান, ফলো করেন এগুলাকে, ইনশাল্লাহ পাশ করে যাবেন। আমি এরপরে আরও যেন খুব ইজিলি শেখা যায় আমি এরকম একটা আরও কয়েকটা পার্ট দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণে পড়বেন। আরেকটা সবচেয়ে ভালো ইম্পর্টেন্ট কথা বলি, দেখেন বাংলাদেশে আপনারা সবাই তো মোবাইল নিয়ে অনেক সময় নষ্ট করে ফেলেন। পড়াটা আপনারা যখন ইচ্ছা তখন পড়েন, কিন্তু লিসেনিংটা খুব নিরিবিলি একটা টাইমে আপনারা শুনবেন। বিশেষ করে এখন যারা পরীক্ষা নিয়ে মাথা ঘামাইতেছেন, তা আমি তাদেরকে বলবো যে আপনারা যেহেতু পরীক্ষাটা নিয়ে ভাবতেছেন, আপনারা রাতের টাইমটা বেছে নেন। 11টা বা 12টার পর থেকে আপনি মোটামুটি 3টা 4টা পর্যন্ত লিসেনিংটা করেন। হ্যাঁ, আমার এই সময়টা লিসেনিং সবাই নিশ্চুপ ঘুমায় থাকবে, আপনি হেডফোন কানে লাগিয়ে খুব ইজিলি শুনতে পারবেন এবং এই সময়টা পড়াশোনার বেস্ট টাইম। আমি এই সময়গুলো, আমি যখন পড়াশোনা করছি আমি বেশিরভাগ সময় রাতে পড়াশোনা করছি, আর দিনের বেলা ঘুমাইছি, দুষ্টামি করছি, কিন্তু রাতের বেলা প্রচুর পরিমাণে পড়াশোনা করছি। লিসেনিংগুলো ট্রাই করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর যদি কারো কোনো ধরনের কোয়েশ্চেন থাকে, কোথাও আটকায় যান, কোনো ধরনের প্রশ্ন থাকে, আমাকে এখানে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করব প্রত্যেকটা কমেন্টসের আনসার দেওয়ার জন্য। এবং অবশ্যই 1 তারিখে যেহেতু এক্সাম, আমি তার আগে আপনাদের যত রকমের প্রশ্ন আছে সবার সাথেই এই প্রশ্নগুলো অ্যান্সারগুলো শেয়ার করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।